এবার বৌমা আনতে যাই, বৌমা আসবে, বৌমার মা দুই পাঠাবে না, গেলেই ঝগড়া করে। আমার নাতির বয়স 2 বছর বয়স তোমার।
হুম
এবার সে অনেকবার খাবার খাদ্য নিয়ে গিয়েছি, হলো বৌমা নিয়ে আসবো, বৌমার হাত ধরলাম, বললাম যা হবার তাই কিছু করো তোমার একটা ছেলে হয়ে গেছে, তোমারও বিয়ে হবে, আমার ছেলেরও হবে, ছেলেটা বলো মারা হয়ে যাবে, তোমার স্বামী হবে, আমার ছেলেরও বউ হবে, বাচ্চাটা মারা হয়ে যাবে, রুজি বঞ্চিত করো না তোমার, চলো বৌমা, তোমার হাত ধরে বলছি।
হুম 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 হুম।
বৌমা এরকম করে হাত ছুটে মারলাম আমার।
মানে অশান্তিটা কি নিয়ে হয়েছে?
হ্যাঁ, অশান্তি স্বামী স্ত্রী গন্ডগোল করে, মানে যখনই ঝগড়া হয় তখনই মানে বাবার বাড়ি চলে যায়, স্বামী স্ত্রীর ঝগড়া করে, স্বামীর সঙ্গে ঝগড়া করলে তাও আমার দোষ দেয়।
আচ্ছা, হাজব্যান্ড
আমার আমার একটা কান ছিঁড়ে নিয়েছে, আমার কান ঝগড়া করে আমার একবার কান ছিঁড়ে দিয়েছিল, আমার 12টা, হ্যাঁ 12টা, হ্যাঁ 12টা সেলাই করেছিল দিদি ভাই।
বৌমা কি করেছে? কান ধরে টেনেছে? বৌমা কি বলছেন আপনি?
দিয়ে এই আমার মেয়ের একটা মানে কথা বলেছিল খারাপ ভাষা, আমার মানে একটা মেয়ে একটা ছেলে, দিয়ে বলেছে লজে থাকে আপনার মেয়ে। তা আমি দিদি ভাই আমার অন্যায় হোক যাই হোক আমি একটা চড় মেরেছিলাম বৌমার, দিয়ে আমার মেয়েটা বিয়ে দিতে হবে না কি বলছো কি তুমি?
আচ্ছা আচ্ছা,
তা আমার তখন দিদি ভাই চুল ধরে চুল ছেড়ে দিয়ে তখন আমার কান ছিঁড়ে নিয়েছে, দিচ্ছিল, হ্যাঁ অনেকটা মানে কান ছিঁড়ে নিয়েছে, 2 বছর হয়ে গেল দিদি ভাই।
কান তো অনেকটা ইয়ে গেছে। বৌমা এত বড় সাহস বৌমার!
হ্যাঁ বৌমা খুব মানে প্রচন্ড মুখ দিদি ভাই, এত মুখ আমার মারে আসে, লাভ লাভ ভাষা দেয়, উল্টো পাল্টা ভাষা দেয় দিদি ভাই।
কি বাবা, কি বলছেন আপনি? ছেলে কি করে?
ছেলে যে বাচ্চা ছেলে বিয়ে দিয়েছি, তোমার ছেলের এই 23 বছর বয়স, 5 বছর বিয়ে হয়েছে, 18 বছর বিয়ে দিয়েছি।
নাবালিকা অবস্থায় বিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ ওই যে খুব ঝামেলা করছিল বাড়ি তোমার, না আমি দেখে শুনি তোমার।
প্রেম করে বিয়ে করেছিল? দেখে শুনে দিয়েছিলেন, আচ্ছা
হ্যাঁ দিয়ে এবারটা সেই নিজে নিজে ভাত খাবে না বলে নিজে নিজে ছবি ছাড়ে বৌমা, দিয়ে এবারটা স্বামী দই দেয়, মানে ভাত খাবে না বলে।
বুঝতে পেরেছি।
এবারটা বারবার আনতে গেলাম, এবারটা সেই বৌমার মা ঝগড়া করে তোমার, বলে দি পাঠাবো না আমি। বৌমা তাও বৌমার মত আছে মত নেই, ও গেলি ঝই ঝগড়া করে, যে ছবি ছাড়বে নিজে নিয়ে ছেড়ে এবার স্বামী দই দেবে, ভাত খাবে না বলে।
আচ্ছা। হুম
তোমার আর জিনিসপত্র তোমার দুইজনে মারামারি করে জিনিসপত্র ভাঙচুর করবে, 2-3টে জিনিস দিয়েছিল বাবার বাড়ির থেকে, এবার শুধু মানে উল্টো পাল্টা বলে যে জিনিসের উপরে লোভ, তোমার অমুক টমুক, এইসব অনেক বিভিন্ন ধরনের কথা বলে।
হুম
দিয়ে বাবা বলে যে ওরকম বলে, আমি তো সব কিছু করেছি, বৌমা এইখানে থাকলেও জিনিসপত্র পাঠিয়ে দেবো।
হুম
তাই যে দুইজনে মারামারি করে জিনিস ভাঙবে, বলবে আমার ডিপোজ দে, উল্টো পাল্টা ভাষা দেবে স্বামীর।
হুম
এবার খুব মানে আমার ছেলে যদি একটা চড় মারে বৌমা মারবে আমার ছেলে। দিয়ে ওরা তো সে জিনিসপত্র ভেঙেছে রে, দিয়ে কাঁচ মাছগুলো ভেঙেছে, দিয়ে রাগ করে আমাদের হাজব্যান্ড আবার জিনিসগুলো বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছে। দিয়ে আমার বলছে বৌমা বাড়ি চলো, বলছে জিনিসপত্র পাঠিয়ে দিলে, আমার তো একটা ছেলে আর 4টে খাট আমার বাড়ি, সমস্ত কিছু আছে, তুমিই তো পাবা, আমার আর একটা ছেলে আছে নাকি, তাই তুমি সেটা।
আচ্ছা বাচ্চা কাচ্চা হয়েছে?
হুম, একটা ছেলে।
কটা ছেলে নিয়ে গেছে?
হ্যাঁ, আমার ছেলে স্যাটেলাইট কাজ করে বাড়ি, আবার রাজমিস্ত্রির দোকানে থাকে।
আর আপনার ছেলে কি করে? আর এই বৌমা কতদিন আগে চলে গেছে?
তোমায় 1 বছরে গেছে দিদি ভাই।
1 বছরের মধ্যে 4 বার আনতে গেছেন, আসছে না।
হ্যাঁ, আসেনি, না না।
বলছেটা কি? ও বলছেটা কি?
বৌমা বাবার বাড়ি বিড়ি বাঁধে খাই
আর এমনি কেস টেস করেছে নাকি?
না। কাল পরশু ফোন করে যে স্বামী স্ত্রী অশান্তি গন্ডগোল গালাগালি করছে, দিয়ে ওরা আমি বলছি, আমার ছেলে বলছি আমার কাছে দাও ফোনটা, দিয়ে আবার নিয়ে আমার মোবাইলে ফোন করেছে বৌমা, দিয়ে উল্টো পাল্টা ভাষা দিচ্ছে, দিয়ে বলছে মহিলা সমিতি নিয়ে আমার বাবা বাড়ি আসো, মহিলা সমিতি নিয়ে ঢুকছি বাড়িতে কেস করবো।
হুম হুম হুম
আমি বলছি দিদি ভাইরা আমার কিছু করতে পারবে, আমি তো বলছি না যে নেবো না বৌমা, বৌমা নেবো বলে।
কে বলছে? ওই বৌমা বলছে মহিলা সমিতি নিয়ে ঢুকবো?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আমি তো নেবো, আমি এই 1 বছর অপেক্ষায় আছি, নেবো।
আচ্ছা আচ্ছা
আমি তো ছেলের বাচ্চার জন্য বিয়ে দিইনি তোমার, আমি তো তোমার ঘর সংসার করার জন্য বিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
বৌমা খুব উল্টো পাল্টা ভাষা দেয় দিদি ভাই আমার, খুব মানে এত পরিমাণে ভাষা খারাপ।
আপনারা বৌমা আনতে চাইছেন তো, তাই তো? আর যদি না, আচ্ছা, আর যদি না আচ্ছা, একটা বাচ্চা যদি বৌমা না আসে তো সাটকাট করিয়ে দেবো তো, না বৌমাই নেবেন?
হ্যাঁ, আমি বৌমা নেবো, একটা বাচ্চা তো আমার নেও না, খুব অনেক বৌমা, বৌমা তো এনে দিলে ভালো হয়, একটা না
নেবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা বৌমা আনার চেষ্টা করছি, যতটা পারি আমরা এনেই দেবো, যাতে কোনো ঝুট ঝামেলা না হয় ভবিষ্যতে।
নাতির জন্য দিদি ভাই আমার নার্ভের রোগ হয়ে গেছে,
নাতির জন্য কষ্ট হচ্ছে না, কি করবেন বলুন, এই মেয়েগুলো তো বোঝে না।
সেখানে খাতি পায় না দিদি ভাই, ওই যে খুব অভাব আমার বাবাদের, বিড়ি বানে খাই।
কাঁদবেন না, কাঁদবেন না।
তোমার নাতি তোমার এখন খাতি শিখেছে না, আমার এখন
মানে নাতির যত্ন হচ্ছে না ওখানে, নাতি খাবার শিখেছে, সেই খাবারটাও জোগানো হচ্ছে না বোধহয়।
না, আমার মানে এখন খাবার খাদ্য বাড়ি পাশের বাড়ি অক্ষ হয়, পাশের বাড়ি বাচ্চা কাচ্চাদের দিই, আর আমার নাতি সেখানে খাওয়াবি না, মানে এরকম এরকম হয়ে গিয়েছে।
মুশকিল। ঠিক আছে, আমরা চেষ্টা করবো, আনার চেষ্টা করবো দিদিভাই, এনে দেবো বৌমা, কোনো চাপ নেই। আর যেটা হচ্ছে যে আমাদের কাছে এখানে একটা অ্যাপ্লিকেশন করতে হবে অফিসে।
স্বামীর ভাত খাবার বলে ছবি ছাড়ে, আমার কতবার 3-4 বার আমারই মেরেছে আমার।
কিসে ছবি ছাড়ছে ও?
হ্যাঁ, ওই যে স্বামী স্ত্রীর বৌমার নাম সাথী মণ্ডল, তানিশ মণ্ডল।
বৌমার নাম কি? আর ছেলে? তানিশ মন্ডল। আচ্ছা, আর বিয়ে হয়েছে কত বছর হয়েছিল?
ওই যে বৌমা 5 বছর বিয়ে হয়েছে।
5 বছরের মধ্যে 2 বছরই বাপের বাড়িতে, 1 বছর বাপের বাড়িতে রয়েছে, আর 4 বছর সংসার করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছেলের বাবা আমাদের হাজব্যান্ড বলে এত ঝই ঝগড়া হয় কেন বাড়িতে, তোর শাশুড়ি খবর দে, ছেলের বলে আমি দুটো কথা বলবো।
এ তো সামান্য বিষয়।
আমি এখন বেঁচে রয়েছি, তোমার খাওয়া পড়ার চিন্তা আমি করছি, এত ঝুট ঝামেলা, আমি এখন বেঁচে রয়েছি।
অবশ্যই অবশ্যই।
তোমার মার এখনই দুইজনা ধরে হইলে তোমার বদ্যি মার খাওয়াচ্ছ, কান্না ছেড়ে কি অবস্থা কেটেছে তোমার।
আর ছেলে এখন কোথায় আছে?
আর হ্যাঁ, ছেলে বাড়িতে আছে, ছেলে খুব শরীর খারাপ, অসুস্থ, ছেলে গেলে পা ফাড়া করে।
বাড়িতে আছে? আচ্ছা,
ছেলে একবার গিয়েছে 400 মারতে গিয়েছে।
তাই ওর তো টেনশন, একটা বাচ্চা রয়েছে, ওর তো টেনশন হয় না।
হ্যাঁ দিদিভাই সেই কালকে রাত 8টার সময় শুয়েছে, এখন ফোন করলাম যে আমি ভাত রান্নাঘরে আছে, এখন উঠেনি ছেলে।
ছেলে বাড়িতে মানসিক টেনশন আছে,
হ্যাঁ শুয়ে আছে, বাড়িতে শুয়ে আছে। হ্যাঁ, সারা রাত সারাদিন শুয়ে থাকবে, উঠবে না, ঘরে দৌড়ি পড়বে না।
নেশা টেশা করে,
দিদি ভাই নেশা টেশা করে না।
মানে বাচ্চার জন্য বইয়ের জন্য ও ওরকম হয়ে যাচ্ছে দিন দিনে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা বউ এনে দেবো দিদি।
আর হাই দিদি ভাই, ছেলে নিয়ে যাবো না, ছেলের মারা ধরা মানে হুমকারি দেয় খুব।
সে দিক না, আমরা সঙ্গে নিয়ে যাবো, মারা ধরা করুক, আমাদের সামনে কিছু করতে পারবে না।
হ্যাঁ, যে
আমি দিদিরা যাবে অনেক,
একবার মেয়ে মেরেছিল চার শ্বশুর আমার
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা নিয়ে যাবো কোন ছেলেকে, আপনাকে সবাইকে নিয়ে যাবো।
আমার ছেলের শরীর অসুস্থ খুব, তোমার আমরা যাবো গার্জেন হিসাবে, আমি ছেলে তোমার বাড়িতে থাকবে দিদি ভাই, ছেলে নিয়ে যাবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি যেটা চাইবেন যদি।
হ্যাঁ।